এক পিস একশো ষাট টাকা, চার ইঞ্চি ফোর মিলি। এটা কবজা আমার কাছে অনেক ধরনের আছে, আছে হইলো আপনার তিনশো ষাট টাকা পিস।
সেই মজবুত।
তো এটা আমরা বেস্ট করা বাদ দিয়ে দিচ্ছি।
হুম,
যেমন এসএস গুলো আমরা এখন টোটালি আছে ইঞ্চি ফোর মিলি আছে, থ্রি মিলি আছে। এর ভিতরে আমার কাছে অনেক ধরনের ছিটকানি আছে।
কি দূরবীন রে ভাই, আপনাকে স্পষ্ট দেখা যায়।
এটা অনলি একশো পাঁচ টাকা। দরজা প্রোটেক্টের জন্য এটা লাগায়, দরজাটা যখন বাড়ি খাবে তো অনেক চেয়েছে দেখে মনে করেন যে এগুলো আনছি আমি। এই ডোলকটা অনেক বেশি, আপনি ওয়েট দেখলে বুঝতে পারবেন।
কত বেছেন?
এটা হলো দুই ধরনের আছে, চাবি দিয়ে লক করতে হবে না, অটোমেটিকলি মনে করেন যে লক হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এগুলো হলো আপনার তিন বছরের গ্যারান্টি আছে। কোন ওয়াল কাটার হলো বিভিন্ন ধরনের আছে, জাস্ট আমি দেখেন সাথে সাথে কেটে গেছে আপনার চারশো বিশ টাকা।
ওরে আল্লাহ, সাথে সাথে কেটে গেল। চারশো বিশ টাকা।
আমার কাছে হার্ডওয়ারই এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আইটেম আছে।
ইমামগঞ্জ নুরানি সেন্টার, হ্যাঁ নুরানি সেন্টারের ঠিক পাশেই হলো সেই কাঙ্ক্ষিত জুনায়েত ট্রেডার্স। হার্ডওয়্যারের যত ধরনের আইটেম আছে সকল আইটেম পেয়ে যাবেন। যারা কাঠমিস্ত্রি এবং রাজমিস্ত্রি অথবা নতুন যারা বাসাবাড়ি করতে চান, অথবা আপনাদের যাদের হার্ডওয়্যার ব্যবসা আছে অথবা নতুনভাবে দোকান দিয়ে ব্যবসা শুরু করতে চান, সবার জন্য সুযোগ সুবিধা আছে, পাইকারি কিংবা খুচরা। তো আজকে আমরা চলে আসছি জুনায়েদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও তো মাশাআল্লাহ ভালোই সুনাম আছে, অনেকেই আসছে, যোগাযোগ করছে, মাল নিছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, যারা আসছে মনে করেন যে তাদের আমি যতটুকু স্যাক্রিফাইস করার মনে করেন যে স্যাক্রিফাইস করে ধরছি। চায়না দেখাইছি, দেশি দিয়ে দিছি, এই কাজ কখনো করি নাই। আর ব্যবসা হলো হালাল ভাই, এটার ভিতরে মনে করেন যে দুই নম্বরে করাই উচিত না। ফ্ল্যাটের আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছি, তো যেগুলা যেমন আপনার ফ্ল্যাটের আইটেমে আপনার আমি কবজার থেকে শুরু করতে চাচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কবজা আমার কাছে অনেক ধরনের আছে, জাস্ট আমি কিছু কবজা দেখাই। যেমন এটা চার ইঞ্চি বস কবজা, ঠিক আছে, এটা হলো চায়না, এটা চার ইঞ্চি বস কবজা চায়না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফিটনেস তো ভালোই।
হ্যাঁ, এটা হলো আপনার পরে হলো মনে করেন যে আপনার ছিয়ানব্বই টাকা পিস, টাকা পিস চায়নাটা।
ছিয়ানব্বই টাকা পিস। আচ্ছা আচ্ছা।
মার্কেটে সাতানব্বই, সাতানব্বই আটানা চলে, আমি ছিয়ানব্বই ধরবো।
হুম
তারপরে হলো আপনার বস কবজা হলো পাঁচ ইঞ্চি থ্রি মিলি, পাঁচ ইঞ্চি থ্রি মিলি আপনার কাস্টমারের জন্য ধরবো হলো একশো বাইশ টাকা ধরবো।
হুম
তো চার ইঞ্চি ফোর মিলি, ঠিক আছে, চার ইঞ্চি ফোর মিলি আপনার কাস্টমারের জন্য ধরবো হলো একশো আপনার ষাট টাকা অনলি, এক পিস একশো ষাট টাকা, চার ইঞ্চি ফোর মিলি।
হুম এক পিস। এটা কাঠের দরজায় লাগায়,
এটা কাঠের দরজা লাগে, এটা অনেক চলে ভাই,
অনেক মজবুত। ফিটনেসটা কি ভাই! তার মানে এক পিসের দাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা অনলি। আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি, পাঁচ ইঞ্চি ফোর মিলি আপনার পড়তেছে হলো একশো বিরানব্বই টাকা পড়তেছে।
হুম, একশো বিরানব্বই টাকা। আচ্ছা।
যেমন কালার, অনেকে কালার কবজা চায় যে আমার এরকম ব্যাপার এসএস এর ভিতরে কালার লাগবে, তো তাদের জন্য মনে করেন যে এই কবজা আমার কাছে চারটা পাঁচটা কালারে আছে, আমি জাস্ট একটা স্যাম্পল দেখালাম, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হুম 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 জি।
তো এটা যেমন তিনটা কালারে হয়, এটা আপনার পড়তেছে হলো দুইশো বিশ টাকা পিস, চার ইঞ্চি ফোর মিলি।
হুম, দুইশো বিশ টাকা পিস।
পাঁচ ইঞ্চিটা পড়বে হলো দুইশো পঁচাশি টাকা পিস।
আচ্ছা।
কবজা এগুলা গেল, কবজার সাথে এখন আমি হ্যাজবল দেখাই। হ্যাজবল জাস্ট আমি স্যাম্পল হিসাবে যেগুলো চলে ওগুলো দেখাচ্ছি।
হুম,
তো যেমন এটা হলো আমি কম দামের থেকে শুরু করি, এটা হলো আপনার দশ ইঞ্চি আড়াই মিলি মাল। অনেকে আছে সরকারি কাজের জন্য, বাসাবাড়ির জন্য, যে এরকম ব্যাপার আমি ফ্ল্যাট করছি, তো আপনার মনে করেন কম দামি মাল একটু ইউজ করব, তাদের জন্য এটা যেমন পরে দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন, অনলি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন।
হুম
তারপরে আছে চার ইঞ্চি ফোর মিলি, চার ইঞ্চি ফোর মিলি যেমন আপনার পড়তেছে হইলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর আছে হলো পানপাতা হ্যাজবল বলে এটা, এটা অনেক আমি বিক্রি করছি, ঠিক আছে।
হুম
তো এটা পড়তেছে হইলো আপনার তিনশো ষাট টাকা পিস, টাকা পিস অনলি।
তিনশো ষাট টাকা পিস।
এটা হলো সাড়ে চার মিলি, অনেক প্রবাসী এই মালটা আমার থেকে নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে হলো এই যে হ্যাজ ইয়া কবজার সাথে কালার, এগুলো হলো আপনার কালার গ্যারান্টি আছে।
হুম
যেমন যেগুলো আগে কালার গ্যারান্টি ছিল না, ওগুলো আমরা সেল করা বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মনে করেন কালার গ্যারান্টি মাল, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে।
কালার থাকবে তো? আচ্ছা।
মানে এই যে কালার দিছে, এটা হলো আপনার কালারটা দিছে হলো খুব ভালো একটা কালার। তো এইটা হলো পড়তেছে হলো চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপর সবচেয়ে বেশি সেল হয় লাস্ট ভিডিওতে যে আপনার বেচছি, তো এটা হলো আপনার হলো দশ ইঞ্চি আপনার ফাইভ মিলি মাল।
ওরে সে মজবুত।
তো এটা আমরা বেচতেছি বর্তমানে হলো চারশো আশি টাকা, দশ টাকা বাড়ছে গত ভিডিওর থেকে।
চারশো আশি টাকা।
হ্যাঁ, কারণ সার্বিক পরিস্থিতির কারণে দশ টাকা বাড়ছে।
এটা কি দেশি
হ্যাঁ, এটা আমাদের দেশি, ঠিক আছে, মাল হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট এসএস, ঠিক আছে।
মাল? তো ভালো। সেই আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হলো হ্যান্ডেল, হ্যান্ডেলের ভিতরে আমি কতগুলো হ্যান্ডেল আপনার কোয়ালিটি দেখাই, যেমন এগুলার ভিতরে এগুলো একটু সেল করা কমিয়ে দিয়েছি, কারণ এগুলা একটু প্রবলেম করে। প্রবলেম হলো যেটা আপনার এগুলো হলো দস্তার মাল, এই দেখেন, ঠিক আছে, মানুষের সাথে প্রতারণা করে লাভ নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এগুলো আমার কাছে পঁচিশ তিরিশটা মডেল ছিল, তো এগুলো দস্তার মাল দেখে বিক্রি করা বাদ দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
যেমন এসএস গুলো আমরা এখন টোটালি এসএস বেচতেছি, দেখেন এসএস আওয়াজে আপনি বুঝবেন, মানুষের সাথে প্রতারণা করা কিছু নাই।
হুম
তো এসএস এর যেমন এগুলা পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা পিস, এগুলা পড়তেছে অনলি হলো একশো তিরিশ টাকা পিস, এটা পড়তেছে হলো একশো পঁচাশি টাকা পিস, এটা পড়তেছে দুইশো বিশ টাকা পিস, এটা পড়তেছে হলো দুইশো পাঁচচল্লিশ টাকা পিস।
হুম
তারপর এগুলার ভিতরে যে ফাইভ মিলি যে হ্যাজবল নিলেন, ওই হ্যাজবলের হ্যান্ডেল এগুলা, এগুলা যেমন পড়তেছে হলো আপনার হলো পঁচানব্বই টাকা পিস।
হুম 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 হুম
তারপর চার ইঞ্চি ফোর মিলি, ইয়া আপনার সাত ইঞ্চি ফোর মিলি আছে, থ্রি মিলি আছে। তারপরে হলো আমাদের ছিটকানি, ছিটকানির ভিতরে আমার কাছে অনেক ধরনের ছিটকানি আছে, আমি জাস্ট তিন চার ধরনের আপনাকে আইডিয়া দিলে বুঝবেন। যেমন এগুলো ছয় ইঞ্চি ছিটকানি, এগুলো হলো দশ মিলি ছিটকানি বলে।
হুম আচ্ছা আচ্ছা।
তো এটাও যেমন দশ মিলি ছিটকানি আপনার, এগুলো দশ মিলি ছিটকানি।
হুম
যেমন এটা পড়তেছে অনলি মনে করেন যে আপনার বাহাত্তর টাকা, আর এটা পড়তেছে অনলি মনে করেন বিরাশি টাকা।
হুম বিরাশি টাকা।
যেমন হলো বারো মিলি ছিটকানি, বারো মিলি ছিটকানি পড়তেছে আপনার হলো আটানব্বই টাকা পিস, আর ছয় ইঞ্চি পড়বে হলো পঁচাশি টাকা পিস।
হুম আটানব্বই টাকা। আচ্ছা,
যেমন হলো আপনার চোদ্দ মিলি ছিটকানি, এটার বলে চোদ্দ মিলি ছিটকানি, যেমন এটা পড়তেছে অনলি একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা পিস।
যেমন এই যে হ্যাজবল, এগুলোর সাথে কালারিং ছিটকানি, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে, এটা আমার এক বছর আগের স্যাম্পল, দেখেন এখনো পর্যন্ত যা আছে পুষলেই চকচক করবে।
হুম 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 হুম
যেমন এটা পড়তেছে হলো একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা পিস।
তারপরে আসি আসি হলো একটু মোটা ছিটকানিতে, যেমন মনে করেন যে এগুলো, এগুলো হলো ষোলো মিলি মাল, দেখেন একটার ওয়েট আছে চারশো গ্রাম প্লাস।
ওরে অনেক।
ষোলো মিলি ছিটকানি, যেমন এগুলো পড়তেছে দুইশো পঁয়ত্রিশ টাকা পিস, আট ইঞ্চি, ছয় ইঞ্চি পড়তেছে একশো পঁচাশি টাকা পিস। তারপর হলো আপনার মনে করেন আমি দেখো ডোর হোল্ডার, তো ডোর হোল্ডার আগে আমি দূরবীনটা দেখাই। দূরবীন হলো, এই দূরবীনটা অনেক সেল করছি আমরা, একচেটিয়া হান্ড্রেড পার্সেন্ট ভালো দূরবীন।
এটা কি ভালো হইব?
তো এগুলো ভালো না বলতে আপনি ক্লিয়ারিফাই আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই যে দূরবীনটা দেখেন, ভিডিওতে আপনি দিয়ে দেখান, এই যে দেখেন ক্যামেরায়,
দেখি তো ক্যামেরায় দেখা দেখান যায় কিনা। হয়, আপনার দেখা যায় ভাই, কি দূরবীন রে ভাই, আপনাকে স্পষ্ট দেখা যায়।
ঠিক আছে। এইটা অনলি একশো পাঁচ টাকা পিস, ওন পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা।
অনেকে যে বলে যে ভাই আমাকে একটু দামি দূরবীন দেন, ওনাদের জন্য মনে করেন যে আমি পিতলের দূরবীন আনছি শুধু আপনার কাস্টমারের জন্য, এই প্রবাসীদের জন্য পিতলের দূরবীন, অরিজিনাল পিতলের দূরবীন। এটা দেখেন, এটাও ঠিক আছে, এটা আরো ক্লিয়ার, এটা অরিজিনাল পিতলের পুরো ফুল, হ্যাঁ পিতলের দূরবীন।
ও, আপনাকে দেখা যায় পিতলের। এটা কত?
তো এইটা পড়তেছিল দুইশো পঁচাশি টাকা পিস ভাই, আপনার কাস্টমারের জন্য আমি দুইশো সত্তর টাকা রাখতে পারবো।
দুইশো পঁচাশি টাকা পিস। আমার দরজা কিন্তু এটা লাগাইছে
হ্যাঁ, তা আপনি দেখেন কিনছেন তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশে কমে কিনতে পারেন নাই।
মনে হয়, খেয়াল নাই এরকম।
তো তারপরে আমি দেখাবো হলো ডোর হোল্ডার।
হুম,
ডোর হোল্ডার হইলো সবচেয়ে কম দামি আপনার, এটা হইলো আপনার পঁচাশি টাকা পিস অনলি। তারপরে গ্রেডের হইলো আপনার হইলো এইটা, এইটা অনেক বেচছি ভাই।
এটা কাজটা কি ভাই?
এটা হলো দরজা যখন বাড়ি খাবে, ঠিক আছে, বাড়ি যেমন এই যে এখন বাতাস, তো দরজা যখন বাড়ি খাবে দরজা ভেঙে যায়, তো দরজা প্রোটেক্টের জন্য এটা লাগায়।
হ্যাঁ, আচ্ছা,
দরজাটা যখন বাড়ি খাবে তো দরজাটা মনে করেন যে আপনার ভাঙবে না।
হ্যাঁ,
যেমন একটা মনে করেন যে আপনার এগুলো হলো তারপরে গ্রেড, আর এটা হলো যেমন পিতলের যে কবজাটা, আপনি এইটা দেখালাম, পিতলের যে আপনার মনে করেন দূরবীনটা দেখালাম, এটা অনেক ওয়েট, আপনি নিজে হাতে নিলে বুঝতে পারবেন যে ওয়েট অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দূরবীন দেখাইলাম। হুম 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 হুম,
এগুলো ডাবল ওয়েট এটা, তো এটা পড়তেছে হলো দুইশো পঁচাশি টাকা পিস।
দুশো পঁচাশি টাকা পিস।
তারপরে আপনার দেখাবো হলো হ্যান্ডেল লক। তো ও তার আগে একটা জিনিস দেখায়, অনেকে ভাই আমি মনে করেন যে জানালার মনে করেন যে এগুলা মাল বেচার পর অনেকে বলে ভাই আমরা কোথার থেকে এই যে এগুলো সকেট নিব, আমাদের থেকে অনেক দাম নেয়।
জানালার।
এই একটা সকেট, এই যে পাতলা একটা সকেট আপনার দেখাইলে বুঝবেন, এই সকেটটা আমরা অনলি বেচি পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা,
এটা মনে করেন এস এস দোকান পাইপের থেকে কিনছে পঞ্চান্ন ষাট টাকা, কেন তারা বেশি দিয়ে কিনবে?
হুম
যেমন হচ্ছে হেভি হইলো এইটা, ঠিক আছে, ডাবল, এই যে দেখাইলে বুঝতে পারেন, কোনো মনে করেন যে কোনো ই নাই।
হুম, এটা তো হেভি।
তো এটা যেমন পড়তেছে হইলো আপনার হলো পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস, এটা ডাবল হইলো এইটা।
এটা কত? পঁয়ষট্টি টাকা পিস। হুম হুম হুম,
অনেক চেয়েছে দেখে মনে করেন যে এগুলো আনছি আমি, তো এগুলো আলহামদুলিল্লাহ অনেক বেচছি। যেমন এগুলো হইলো পরে অনলি মনে করেন যে আপনার নব্বই টাকা পিস পড়তেছে। এটা খুচরা দোকান থেকে কিনতে যাবে দেড়শো টাকা কমে কিনতে পারবে না, নব্বই টাকা অনলি জাস্ট।
পার পিস নব্বই টাকা। হুম,
তারপরে হলো আপনার ডোর লক। ডোর লকের ভিতরে আপনার ভিডিওর পরে এই ডোর লকটা অনেক বেচছে, আপনি ওয়েট দেখলেই বুঝতে পারবেন।
ও
বাংলাদেশে হচ্ছে ওয়েটের ডোর লক নাই, ঠিক আছে।
অনেক ওয়েট।
এটা যেমন তেরোশো পঞ্চাশ টাকা পড়ে, এটা অনলি পরে আটশো তিরিশ টাকা পড়ে, অনলি আটশো তিরিশ টাকা।
হুম হুম, কত বেচেন?
এটা হলো দুই ধরনের আছে, এটা হলো আমাদের একটা ভিতরের লিভার হলো পিতলের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার মার্কেটে যে ওয়েটগুলো আছে এগুলো হলো মনে করেন যে মেশিন, যে মেশিনে কোনো প্রবলেম নাই।
আমি
এটা হলো দুই ধরনের আছে, ছয় চাবি আর বারো চাবি। যদি আপনি ছয় চাবি নেন, ঠিক আছে, আপনি কাস্টমারের জন্য অনলি রাখবো বারোশো পঞ্চাশ টাকা, এত কম।
এত কম? আর হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আর যদি আপনি বারো চাবি নেন, বারো চাবি নিলে ষোলোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি, ঠিক আছে। এগুলো হলো হোলসেল রেট।
আমি যেটা লাগাইছি এইটা সহ পিতল।
না না না, এটা পিতলে হয় না, এটা হলো টোটালি মিথ্যা কথা। পিতলের এগুলো কোনো করেই না, কারণ এটা পিতল হলে থাকবে না, এটা এসএস এর হয়, এই বডিটা এসএস এর।
এই যে এটা নজেলটা এসএস এর, এগুলো পরে হলো নয়শো পঞ্চাশ টাকা পিস পড়ে, নয়শো পঞ্চাশ টাকা।
এটা আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা পিস।
এইটা এটা যেটাই নিবে নয়শো পঞ্চাশ টাকা। এইটা একটা আছে, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা
এগুলা যেটাই নিবে আপনার হলো হাজার পঞ্চাশ টাকা ধরা যাবে। এগুলা রেট কমছে, আগে এগারোশো ছিল, এগারোশো পঞ্চাশ ছিল, এখন বর্তমানে হাজার পঞ্চাশ। তারপরে আমি দেখাই হলো আপনার হ্যান্ডেল লকের। হ্যান্ডেল লকের আপনার অনেক মডেল আসছে নতুন, বাইশটা তেইশটা নতুন মডেল আসছে, যেগুলো একবার আপগ্রেড মডেল। যেমন উপরের শাড়ি যেগুলোই নিবে, হ্যাঁ, আপনি কাস্টমারের জন্য এগুলো ষোলোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ পর্যন্ত আছে। তারপরে গ্রেডে যেগুলো এগুলা এগুলো চব্বিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, এগুলো আবার হইলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে গ্রেডের মালগুলো আমি কিছু কিছু আপনাকে দেখাই, তাইলে বুঝবেন। যেমন মনে করেন যে কাস্টমার মাল নেওয়ার পর অনেকে বলতেছে, যেমন লাস্ট টিপেও ছিল অনেক নজেলালা মাল, যেমন এই যে এক্সট্রা সিকিউরিটি, এটা অনেকে বুঝে না, ঠিক আছে, এটা বুঝাটা অনেকের দরকার। যেমন এক্সট্রা সিকিউরিটি বলতে আপনি ঘরের ভিতরে যখন লকটা করবেন দরজা, যখন মনে করেন যে আপনি চেলেন যে আমি চাবি ছাড়া ইউজ করব, যখন এক্সট্রা মনে করেন যে নজেল দিবেন, ঠিক আছে, তখন মনে করেন যে অটোমেটিকলি মনে করেন যে আপনার ডোরটার ইয়া চাবি দিয়ে লক করতে হবে না, অটোমেটিকলি মনে করেন যে লক হয়ে যাবে। তো এক্সট্রা সিকিউরিটি আমার কাছে আট দশটা মডেল আছে।
আচ্ছা,
তো যেমন এগুলার থেকে এগুলো হলো বিভিন্ন রেঞ্জে, যেমন এগুলো হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, এগুলো যেমন পরে আড়াইশো পঞ্চাশ টাকা। এখানে মনে করেন যে বিভিন্ন রেটের আছে, যেমন এটা ছাব্বিশশো পঞ্চাশ, এগুলো সাতাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। এবার এগুলো আসি বড়গুলায়। তো বড়গুলায় এগুলো হলো সবগুলো এক্সট্রা সিকিউরিটি আছে। তো এক্সট্রা সিকিউরিটি মনে করেন যে এগুলো হলো আড়াইশো পঞ্চাশ থেকে চৌত্রিশশো পঞ্চাশ পর্যন্ত আমার কাছে আছে। তো একটা ছত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, মালটা শেষ হয়ে গেছে, কারণ যেটা যে রেট ওই রেটই দিতে হবে। তো এগুলোর ভিতরে আপনার একটা বিষয় হলে বুঝতে হবে যে যে কোনো মাল নিবে, ঠিক আছে, আমার থেকে এগুলা এগুলো হলো আপনার তিন বছরের গ্যারান্টি আছে, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি আছে। যদি কোনো পার্সের সমস্যা হয় আমার কাছে ডিরেক্ট রিপ্লেস দিবে।
এটা কোন দেশি?
এগুলো হলো অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুই একটা মাল আছে আপনি স্পেন আর ভিয়েতনামের। যেমন মনে করেন যে আমি আপনার বুঝাই এই জিনিসটা হ্যান্ডেল লকটা কিসের উপরে নির্ভর করে, এইটাকে বুঝতে হবে, অনেকে বুঝে না। যেমন এই হ্যান্ডেল লকটা যেটা আছে এইটা হলো বডিটা ফুল অ্যাসেস, আর এই যে নজেলটা আছে নজেলটা ফুল পিতলের। তো এই বডি আর নজেলের উপরেই নির্ভর করে হ্যান্ডেল লকটা। এই দুইটা যদি মনে করেন যে আপনার ঠিক থাকে তাহলে হ্যান্ডেল লক অনেকদিন লাস্টিং করবে, আর এই দুইটা যদি ঠিক না থাকে তাহলে হ্যান্ডেল লক লাস্টিং করবে না। এটা হলো প্রকাশ চাকা, ঠিক আছে। এটা হলো চেন কবজা। চেন কবজা আমার কাছে তিন চার ধরনের আছে, পাতলা, মোটা আর এক ইঞ্চি। যেমন আপনার থ্রি ফোর পাতলা পড়বে হলো এখন বর্তমানে পড়বে তেরাশি টাকা, মোটা পড়বে যেমন আপনার জন্য মনে রাখা যাবে হলো আপনার কাস্টমারের জন্য একশো তেইশ টাকা, আর এক ইঞ্চি রাখা যাবে হলো একশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপর হলো প্রকাশ চাকা। প্রকাশ চাকা হলো আপনার ওই যে গ্লাসের ভিতরে লাগায়, তো প্রকাশ চাকা আমরা বেচতেছি অনলি দশ টাকা আশি পয়সা। আমার কাছে কাটার আর ছয় সাত ধরনের পাবে, বিকে আমরা বেচতেছি আরপিএস, আরপিএস হলো সাড়ে দশ টাকা, গোল্ডেন টাটা হলো দশ টাকা বেচতেছি, এস ডাব্লিউ এক নম্বরটা বেচতেছি তেরো টাকা পঁচাত্তর পয়সা। আপনার মনে করেন যে বিকেএস বেচতেছি সাড়ে দশ টাকা। তারপর হলো আপনার ওয়াল কাটার, ওয়াল কাটার হলো বিভিন্ন ধরনের আছে, জাস্ট আমি দুই তিন ধরনের আপনার দেখাই। যেমন এই বীরের, বীরের এটা আমরা বেচতেছি অনলি আটান্ন টাকা। তো এরপরে হলো বুলেট, বুলেট এই মালটা খুব ভালো গ্যারান্টি মাল, এটা বেচতেছি পঁচাত্তর টাকা চার ইঞ্চি, কাটা নেক আর গোল নেক, মানে টাইলস কাটা নেক আর ওয়াল কাটার নেক।
হুম, আচ্ছা,
যেমন পাঁচ ইঞ্চি মনে করেন আবডাল, এটা আমাদের নিজস্ব মাল, তো এটা যেমন আমরা বেচতেছি একশো দশ টাকা করে বেচতেছি, চার ইঞ্চি হলো পঁচানব্বই টাকা। তারপর তালার ভিতরে আমার কাছে সব ধরনের তালা পাবেন, টিসি তালা, কিকো তালা, এইচ এম বি আর তালা, প্লাস আমার কাছে অনেক ধরনের প্লাস পাবেন। বর্তমানে দুইটা প্লাস খুব ভালো প্লাস আসছে, আপনি মনে করেন যে আপনার সবকিছুই মনে করেন কাটা যায়।
হুম,
আপনি একটা যদি কাটিয়ে দেখে, আসলে কেউ তো এগুলো দেখায় না, আমি আপনাকে দেখাই, জাস্ট দেখেন।
আরে স্ক্রু কেটে দেখাবো?
হ্যাঁ ভাই, আমার মাল ভালো হইলে আমার সাহস অটোমেটিকলি থাকবে।
ওরে আল্লাহ, সাথে সাথে কেটে গেল।
দেখেন সাথে সাথে কেটে গেছে, এটা দিয়ে তো কাটছে, এটা দিয়ে আরো বেশি কাটবে, কারণ এটার থেকে ওইটার রেট হলো চল্লিশ টাকা বেশি পার পিসে।
এটা
হ্যাঁ, এটা যেমন বেচতেছি হলো আপনার হলো দুইশো টাকা, ওইটা বেচতেছি হলো দুইশো চল্লিশ টাকা। ওটা বীরেনুর সাথে কম্পিটিশনের মাল। লোহার কবজা, ঠিক আছে, এগুলো হলো তিন ইঞ্চি মোটা, লোহার কবজায় দুই আড়াই তিন চার হয়, ঠিক আছে। যেমন মনে করেন যে আপনার জাস্ট একটা উদাহরণ দিই, কারণ কাস্টমারের রেট না বললে বুঝতে পারবে না। যেমন দুই পড়তাছে হলো আপনার পঁচাশি টাকা, তিন পড়তাছে হলো একশো, আপনার জন্য ধরা যাবে আপনার কাস্টমার জন্য একশো পঁচাত্তর টাকা, মানে চব্বিশটার দাম। আর হলো তিন মোটা হলো ধরা যাবে হলো দুইশো পঁচাশি টাকা, চার হলো আছে একটা হলো আপনার চারশো টাকা বান, মানে চব্বিশটা। আর হলো চার মোটা আছে হলো পাঁচশো চল্লিশ টাকা বান, মানে এখন বর্তমানে রেট বাড়ছে। স্ক্রু আমার কাছে সব ধরনের পাবে, স্ক্রু জাস্ট স্ক্রু এখানেও আছে, ঠিক আছে, আমি স্যাম্পলটা লাগানো আনি, স্ক্রু সব ধরনের স্ক্রু আছে, সব ধরনের, যেমন ফ্রেম যাবতীয় সব ধরনের পাবে।
ছোট বড় সব। এই স্ক্রু তো পুরো আর বাইরে ভাই।
স্ক্রু ভাই আমার গুদামে এখনো পাঁচশো বস্তা আছে।
আচ্ছা,
তো আপনার মনে করেন যে শাটার লক, এই শাটার লক মনে করেন যে আমার কাছে সব ধরনের শাটার লক আছে। জাস্ট এটা দিয়ে আপনার দেখাই, এই যে এইটা শাটার লক, ইন্ডিয়ান সব ধরনের তালে আমার কাছে পাবে। এই যেমন শাটার লক, এটা পড়তেছে হলো অনলি মনে করেন যে আপনার চারশো বিশ টাকা, নাইনটি এম এম। আমার কাছে সব ধরনের করাত পাবে, ঠিক আছে, যাবতীয় এইচ এম বিআর করাত, কোবরা করাত, আপনার সব ধরনের করাত পাবে, ফ্রেম পাবে, যত ধরনের সেলাই রেঞ্জ পাবে, সব ধরনের A to Z security lock, আপনার স্কেপার, মানে সব ধরনের আইটেমই আছে। আমার দোকানে যখন আসবে তখন সব একটা একটা করে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
এস এস এর লোহা কত করে?
এস এস এর লোহা হইলো আপনার বর্তমানে বেচতেছি দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি, মানে এক প্যাকেট দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কেজি।
এই যে এইটা দুইশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেটিক। এই যে দেখেন, যখন আমার শপে আসবেন বা অনলাইনে নিতে চান, তো আমারে মনে করেন যে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আমি সব পিক দিয়ে দিব। আমার কাছে হার্ডওয়ারই এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট আইটেম আছে। হ্যাজবল থেকে শুরু করে চেন কবজার থেকে শুরু করে গ্লাস লক থেকে শুরু করে পোরেক্স তালার থেকে শুরু করে। আসলে একটা ভিডিও যখন বড় হয় মানুষের ভিডিওগুলো দেখে না, ঠিক আছে? তো যার কারণে আপনি মনে করেন যে আমার দোকানে এখানে সব আইটেম দেখতে পারবেন। টিসি তালার থেকে শুরু করে গোল্ডেন তালার থেকে শুরু করে সব ধরনের আছে। আপনি যে মালটা লাগবে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমি সব দিয়ে দিতে পারবো। যে মাল নেওয়ার ক্ষেত্রে আমি যে জিনিস দুইটা জিনিস বুঝছি, যারা প্রবাসী অনেকে ট্রাস্ট করতে পারে না, তারা মনে করেন যদি আপনি না নিতে পারেন আপনি ভাইকে পাঠান বা যে কাউকে পাঠান। আর মাল নেওয়ার ক্ষেত্রে যে কন্ডিশনটা আপনার, যেমন মনে করেন আপনি বিশ হাজার টাকার বাড়ি ঘরের একটা আইটেম কিনছেন, তো সব মিলে ধরেন বিশ হাজার টাকা কিনছেন, তো দেখা যায় আমাকে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা আপনি বিকাশে আমায় অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকা আপনি মনে করেন যখন মাল পাবেন রিসিভ করার পর দেন আমাকে টাকা দিয়ে দিবেন। আমার আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার, ঠিক আছে? অনেকে বুঝে না লোকেশনটা, আমি ক্লিয়ার বুঝিয়ে দেই। ঢাকা চকবাজার পাশে ইমামগঞ্জ। ইমামগঞ্জ হলো দুইভাবে আসা যায়, একটা উপায় হলো আপনার হলো ঢাকা চকবাজার দিয়ে আসতে হবে, আর না হলে ঢাকা বাউবাজারের পাশে পাশে মিটফোর্ড হসপিটালের সামনে আসলেই আমার দোকান ইমামগঞ্জ। আর যেই আসে আমি ওনাকে রিসিভ করে আনবো।